আমি পাগল হতে চাই, আমি পাগল হতে চাই, আল্লাহর হাবিবের আমি পাগল হতে চাই, আল্লাহর হাবিবের আমি পাগল হতে চাই, আমি ভালোবাসতে চাই, আল্লাহর হাবিবকে আমি ভালোবাসতে চাই, আমি ভালোবাসতে চাই, আল্লাহর হাবিবকে আমি ভালোবাসতে চাই, আমি তাকে পেতে চাই, আমি তাকে পেতে চাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি নাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি নাই। হাবিবেরই রূপ রূপ দেখিতে এলাম এখানে, যাব আমি সেখানে গো পাবো যেখানে। হাবিবেরই রূপ দেখিতে এলাম এখানে, যাব আমি সেখানে গো পাবো যেখানে। সৃষ্টি তরে শান্তি সেজে, সৃষ্টি তরে শান্তি সেজে আর যে কেহ নাই, সৃষ্টি তরে শান্তি সেজে আর যে কেহ নাই। আমি পাগল হতে চাই, আমি পাগল হতে চাই, আল্লাহ হাবিবের আমি ভালোবাসতে চাই, আমি ভালোবাসতে চাই, আল্লাহ হাবিবকে আমি ভালোবাসতে চাই, আমি তাকে পেতে চাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি নাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি নাই। প্রেম সীমাহীন সুরতবিহীন কেমন করে হয়, প্রেম সীমাহীন সুরতবিহীন কেমন করে হয়, তাই তো আল্লাহর প্রেমের সুরত আল্লাহর হাবিব রয়, তাই তো আল্লাহর প্রেমের সুরত আল্লাহর হাবিব রয়। প্রেমের সুরত হাবিব মুরাদ নাই সন্দেহ নাই, প্রেমের সুরত হাবিব মুরাদ নাই সন্দেহ নাই। আল্লাহর হাবিবকে আমি ভালোবাসতে চাই, আমি পাগল হতে চাই, হতে চাই, আল্লাহর হাবিবের আমি পাগল হতে চাই, আমি ভালোবাসতে চাই, আল্লাহর হাবিবকে আমি ভালোবাসতে চাই, আমি তাকে পেতে চাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি নাই, তাকে না পেলে আমার প্রাণে শান্তি।
পাগলে কি না বলে বলে লোক জনে, তারি প্রেমে মেলে আমার দেহ মনে, তারি প্রেমের। পাগলে কি না বলে বলে লোক জনে, তারি প্রেমের সাথে মেলে আমার দেহ। হুম তারি প্রেমের না, এটা ভুল কাগজ, আসল এনে শব্দটা ঠিক বুঝে নাই, উঠে যাবে আবার সাত আমি ভালোবাসতে চাই, আমি পাগল হতে চাই আল্লাহর হাবিব, আমি পাগল হতে চাই আল্লাহর।